নমস্কার, 11,765 প্যানেলে NIOS রা কি থাকছে, অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হলো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে 2014 এবং 17 সমস্ত চাকরি প্রার্থীরা অবশ্যই দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু এক্ষুনি একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। এই নোটিশটি প্রকাশ করেছে Assam Government of Assam, Office of the Directorate of Elementary Education, Assam, Khalilpara, Guwahati 19। তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা কি বলেছে, আমি তোমাদের পরিষ্কার পড়ে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। বলছে এখানে, It is for the information of all concerned that the Directorate of Elementary Education, Assam has published advertisement number A and advertisement number B for the recruitment of the teachers in LP and UP schools. Vide number দিয়েছে ডেট 26/12/23 এবং ডেট 26/12/23-এ দিয়েছিল। অতএব যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস আসাম বোর্ডে ছিল, সেখানে কিন্তু তারা নোটিশটা কিন্তু প্রকাশ করেছে। কেন? যেহেতু এই অনগোয়িং রিক্রুটমেন্টে কি হতে পারে, এলিমেন্টারি অর্থাৎ প্রাথমিক শিক্ষা, অর্থাৎ প্রাইমারি স্কুল শিক্ষকের কিন্তু এটা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে। তারপর ওখানে কি বলেছে নেক্সট প্রায় বলছে, the advertisement were prepare and publish in compliance with the order pass by the Honourable Supreme Court of India date 28/11/2023 in civil appeals arising out of SLP number দিয়েছে। তো এখানে কি বলেছে যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যে অফিসিয়ালভাবে অর্ডার পাবলিশ করেছিল 28শে নভেম্বর NIOS ডিএলএডের ক্ষেত্রে, স্টেট that বলেছিল যে the qualification of 18 mass diploma in elementary education D.El.Ed acquired from National Institute of Open Schooling NIOS is no longer a valid qualification to be eligible for the fresh recruitment to the post of teachers. অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের ফ্রেশ রিক্রুটমেন্টে কিন্তু NIOS রা থাকবে না, অবৈধ বা ইনভ্যালিড। তো এই বিষয়টা তারা কিন্তু পরিষ্কার করলো আসাম বোর্ড, ঠিক আছে। এবার দেখে নাও কি বলা হয়েছে। বলছে this has the approval of the Government of Department of School Education in e file of number date 1/1/23। তো সেখানে এটা তারা ফাইল করেছিল, IA file. All other terms and conditions of the advertisement mention above will remain the same. তোমরা দেখতে পাচ্ছ যে ডেটটা কিন্তু আজকে, সাইন বাই সুরঞ্জনা সেনপাল পতি, ডেট 2ই জানুয়ারি 2024। ঠিক দেখো টাইম ও ডেট দিয়েছে যে সকাল 8টা মেরে বেজে 22 minute 1 second. Director of Elementary Education, Assam, Khalilpara, Guwahati 19। তো বন্ধু, তোমরা ব্যাপারটা বুঝতে পারলে যে অলরেডি কিন্তু এখানে আসাম বোর্ড, অর্থাৎ তোমরা জানো যে আমাদের ভারতবর্ষে কিন্তু অনেকগুলো রাজ্য রয়েছে, আসাম, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। ঠিক তেমন একইভাবে কিন্তু আসাম বোর্ড কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে ক্লিয়ার করে দিল যে প্রাইমারিতে কিন্তু আর NIOS রা বসতে পারবে না, ঠিক আছে? তো এটা একটা ভালো একটা মানে সংবাদ তোমরা বলতে পারো। এবার আমাদের সবার প্রশ্ন একটাই যে পশ্চিমবঙ্গে যে 11,765 প্যানেল বেরোবে অনগোয়িং রিক্রুটমেন্টে, এখানে কি NIOS থাকছে? তো এই হিসেবে বলা হচ্ছে যে তারা থাকতে পারবে না। অতএব প্রাইমারি বোর্ড কিন্তু যে কোনো সময় অফিসিয়াল নোটিশ প্রকাশ করতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল, তোমরা বুঝতে পারলে। যখনই প্রাইমারি পর্ষদ কোনো অফিসিয়াল নোটিশ দিয়ে দেবে, আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তোমরা জানো যে প্রাইমারি চাকরির সমস্ত আপডেট কিন্তু সবার আগে পেতে অবশ্যই সঙ্গে থাকবে, ঠিক আছে? আর পারলে প্রচুর শেয়ার করে দাও ভিডিওটি সবার সমস্ত গ্রুপের মধ্যে। তো বন্ধুরা, thank you, thanks for watching, সঙ্গে থেকো।